ইউটিউব বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করো অবশ্যই।
স্নান করে আরাম খায়। 4টা দিন ধরে আমরা পাঁচটা মানুষ না খাওয়া, না খাওয়া বলতে কি, আমরা তো বাঙালি পোলাপান, আমাকে তো একটু হলে তো ভাত লাগবে। ওই সঙ্গম ঘাটে গিয়া ওরা গোটা কত চাইল আর ছোলা দিয়েছে, ঠিক আছে, ওই ঝোল 30 টাকা দিয়ে কেনা পড়লো, খায়। এক চামচ মুড়ি দিয়ে বাল খুঁড়ে হালাই না, ছোলে ভাটুরে না, ছোলে ভাটুরে না, ছোলা চাল, ছোলা তো ছোলে
হ্যাঁ।
এটুকু একটা প্লেটের মধ্যে দেয়, হ্যাঁ, এটুকু একটা ডালও না দেয়, ওর মধ্যে এক চামচ খাই ছিঁড়া হালাই যাতে বিস্কুট আর কোল্ড ড্রিঙ্কস কাটে আর কাদা কাদা করে। খাওয়ার সময় নিমন্ত্রণ বাসের টাকা থেকে বাস পায় না, বাস পায় না, ব্রিটিশ আবার কি করছে, ঠিক আছে, কত জিলাপি কিনছে, বাল পায় না, তার দোকান ফোকান খুঁজতে হবে না, বাল করে ঠিক আছে, কেউ তো দেখিও না বেলা, তাও যাও দেখা হচ্ছে আমার না, আমার ভালো করছে না, আমার টাকা হচ্ছে স্টেশনে আসবো, যদি একটু বাস পাই বাস পাবো, ও তো গোটা মালদা জায়গা একই জায়গা, ভালো ওখানে তো এক সিস্টেম হবে, ঠিক আছে, যে লাস্ট।
বিড়ি যায় না, আমি যাই না, ওর যায় না, এবার ওর খাইছি না কেন? ওই ওর কাছে বিড়ি আছে। হরি
ও বিড়ি আমার কাছে নাই।
আমরা আমি গেছিলাম শিবরাত্রি
তো প্রিয় বন্ধুরা দেখো হাতে থেকে খেয়ে যাচ্ছে, আর চাইলে একে ধরা যায়। দেখো দেখেছো?
এখানে ফলাইছি।
আয় আয়,
প্রথমে গেছে হইলো যেটা মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি, আর আমরা গেছি শিবরাত্রি করবো।
দেখো দুয়া দিয়ে ধরে নিয়েছে। আর এই আরেকজন এসেছে।
লাস্ট আর লাস্ট ওরা গেছে, ওরা পাঁচটায় গেছে মকর সংক্রান্তিতে, আর আমরা পাঁচটায় গেছে হলো শিবরাত্রি করবো। নাগারের গেছে, নাগার বাবা বাড়িতে এখানে না হো গয়া।
তো প্রিয় বন্ধুরা মানুষ আসলে গাছে চলে যায়। ওই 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 ওই
শালা ওই মকর সংক্রান্তির লোকের থাকতে হেটার কথা কইছে। শালা আমরা হচ্ছে বাবার ভক্ত, মকর সংক্রান্তি কবে করুন যায় শালা, এর লেগে তারা এইসব
আয় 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 আয়। এই যে বন্ধুরা, এই যে উঠে যাচ্ছে, ওই যে ওই যে উঠছে গাছে, দেখেছো? এরাই আসবে হাতে। ঝামেলা করে খুব, খুব ঝামেলা করে এরা।
নাই।
কিছুক্ষণের মধ্যে আসবে প্রিয় বন্ধুরা, এরা হাত থেকে এসে খেয়ে যায়। এই যে দেখো চলে এসছে। তো প্রিয় বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করো অবশ্যই ইউটিউব বন্ধুরা।
নদীটা বাবা চাই দিয়া কত দীপক আর মাছ ধরে লেগেছে
তো এই যে গাছে, এই যে এই গাছ দিয়ে আসে প্রিয় বন্ধুরা, দেখো আবার আসবে হাতে।
এই বেড়া মা দোকানে ধরে লেগেছে, মা এবার বাইকে পরে দিছে কাদায়
আয় আয় আয়, আসো আসো আসো
ওই বসা মাছ, ঠিক আছে, ধরে পুরো ভাত মাছ
আসো আসো। তো এই যে বন্ধু চলে আসলো।
মা সবাই ভালো খাইবে, আমি ভালো খাইতাম না। তাই সবাই পাঁচজন লোক, পাঁচজন ভালো খাইতে, আমি ভালো খাইতাম
প্রিয় বন্ধুরা মানুষজন এসে ডিস্টার্ব করে দেয়, বন্ধু বান্ধব পাশে ভয় পায় এরা।
না, ছয়জন মানুষ পাঁচজন ভালো খাইছে, আমার মুখে ভালো লাগে না।
তো দেখেছো বন্ধু খাচ্ছে,
সব কইছিলাম মা
খাও খাও। তো প্রিয় বন্ধুরা এদের কিন্তু পুষি না।
বলছি মাছ ধরা না।
আয় আয়।
হ্যাঁ, ওখানে
তো প্রিয় বন্ধুরা দেখো পুরো এ কিন্তু লাইভ।
ওরে বাবা, এত
এই যে গাছে দেখো, এই যে গাছে এই আসছে।
সাথে সাথে দেখ একটা টোপ দিয়ে ও টাটা টোপ দেবো, ফেলাই দিয়ে নিচে ফেলাই দিয়ে দিয়ার সাথে তো এমন টান মারবে না জলে, আগে জোড়া বাঁধবে না, মাছ ওরা ভয় ওরা তাহলে আমারে টানিয়ে নিয়ে চলে গেছিল কাজে।
আঙুল কামড়াস না।
মাছ তারপরে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপরে ওই মাসে ফটো ছাড়ি দিলাম, ফটো ছাড়ি দিলাম,
ওই
মাছের সাথে দুটো বান। তাহলে ও মাছ ও কি করেছি ছবি তোলে কইছি মাছ কি কটাম কটাম তাও তাজা আছে। তারপরে টাইম টাইম এনে মাছ ধর, তাও আর যেখানে তাহলে আর যদি কাম না ধরিস ভাই, ওরে না মানে ধরিস নি, আরে তোর ডাঙায় উঠেও কামড়াবে।
টুকটুক করে দেখে আর খাচ্ছে।
কাম মাগুর আছে না এক ধরনের
ও
ওই মানে ডাঙায় আসলেও তোরে কামড়াবে,
লালনে গান চালালো।
তোরে ডাঙায় আসলেও মাছ কামড়াবে, বুঝলি? তারপর কেমন মাছ ওই জল কিনে তো
তো প্রিয় বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করো অবশ্যই।
মাছ শাশুড়ি ওরা বেশি খায় না, ওরা মাছ
কোথায় গেলে সব বন্ধুরা?
অন্ধগতিয়ে যাবি, অন্ধগতিয়ে যাবি, 10 টাকা তেলাপিয়া কিনবি, তিন গোষ্ঠীর লোক খাইবে, তাও বোধহয় শেষ করতে পারবি না।
ইউটিউব বন্ধুরা কোথায় গেলে সব?
10 টাকা তেলাপিয়া তিন
একটা ছেলেকে 1.5 কেজি
এই দেখো, দেখো, কামড়াতে চাই আবার।
তিন গোষ্ঠী, কি করলাম, তিন গোষ্ঠী খাবে, তাও শেষ করতে পারবি না। এবার দেখা ওই ধরে দেবে ওই নিয়ে যাতে পারি।
মাছ খাই না,
10 টাকা দে দে বেটা, আমার কব বেটা 10 টাকা দে দে, আমি
তো প্রিয় বন্ধুরা, আমি চাই তোমাদের লাইক কমেন্ট দেখতে, কোথা থেকে দেখছো বা কোথায় আমার ইউটিউব যাচ্ছে আমি সেটা একটু জানতে চাই।
খাই ফেলে
তো প্রিয় বন্ধুরা, এদেরকে আমি পুষি না, এমনি হাত থেকে খাবার দিই।
আমি মা আছে নেই হোক নেই হোক, মেয়েরা নাকি।
তো এই আরেকজন আছে ওই ওপরে গাছে রয়েছে। আর এই যে, তো প্রিয় বন্ধুরা, এখানে রাখছি।
মাছ ভাই।